দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড মেরে তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি একটি শিক্ষার্থীদের মধ্যে। দর্শক, একইবারে এই মুহূর্তে যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং পুলিশের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ, সঙ্গে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে এবং জল কামানো মারা হচ্ছে এবং আমরা দেখতে পেয়েছি এখানে বেশ কয়েকবার কাঁদানো গ্যাস ছোড়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে। এর মধ্যে শিক্ষার্থীদের লক্ষ্য করে তারা টিয়ারশেল পরে জল কামান মারছেন, তবুও শিক্ষার্থীরা এখনো ক্ষান্ত হচ্ছেন না। পুলিশ আবারও ধাওয়া দিয়েছেন, ইট পাটকেল ছোড়া হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আবারও সাউন্ড গ্রেনেড ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে।
আমরা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি থেকে ছাত্র সমাজ মিলে আমাদের একটা আমাদের তিনটা দাবি নিয়ে আমরা অগ্রসর হচ্ছিলাম। কোনো ঝামেলা, কোনো উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলা আমরা করি নাই, কিন্তু এখানে এসে পুলিশ বাহিনী আমাদের উপরে যেভাবে লাঠিচার্জ করেছে আর টিয়ার শেল মেরেছে, এটা একমাত্র বোঝা যায় তারা আওয়ামী লীগ আমলের যে দোসররা, তারাই হচ্ছে এখন পুলিশ বাহিনী।